লেডিস অ্যান্ড জেন্টলম্যান, হাততালি দিন, কারণ মাঠে নেমেছেন বর্তমান সময়ের অন্যতম সেরা থুরি অন্যতম সেরা এন্টারটেইনার MehidyHasanMiraz। তিনি সিলেট টাইটান্সের ক্যাপ্টেন। এখন ক্যাপ্টেন মানে তো আমরা জানি ধোনি বা উইলিয়ামসনের মতো শান্ত স্বভাবের কেউ হবে, কিন্তু মিরাজ ভাই আলাদা। তার পারফরমেন্স থাকুক আর না থাকুক, ড্রেসিং রুম থেকে শুরু করে বাউন্ডারি লাইন পর্যন্ত তার যে লিডারশিপ ভাইব, তাতে মনে হয় তিনি একা হাতে বিশ্বকাপ জেতানোর দায়িত্ব নিয়েছেন। যদিও স্কোর কার্ড বলছে পারফরমেন্স শূন্য পার্সেন্ট, কিন্তু সেলিব্রেশন সেটা তো ভাই একশো থেকে দুইশো পার্সেন্ট। ক্রিকেটে তো কত সেঞ্চুরি, ডাবল সেঞ্চুরি আমরা দেখেছি, কিন্তু আপনারা কি তেইশ বলে আঠারো রানের সেই মহাকাব্যিক ইনিংসটা দেখেছেন? না দেখলে ভাই আপনি ক্রিকেটই বোঝেন না। মিরাজ যখন ক্রিজে ছিলেন মনে হচ্ছিল তিনি ব্যাটিং করছেন না, বরং উইকেটের ধ্যান করছেন। ডট বলের পর ডট বল, আহ কি ধৈর্য। সিলেট টাইটান্স যদি আজ কোয়ালিফাই করে থাকে তবে তার পেছনে এই আঠারো রানের অবদান অপরিসীম। কেন? কারণ তিনি যদি আউট না হয়ে উইকেটে টিকে থাকতেন, বলগুলো ডাইজেস্ট না করতেন, তবে পরের ব্যাটাররা এসে তো মারকাটারি ব্যাটিং করে খেলার মজাটাই নষ্ট করে দিত। মিরাজ ভাই চাচ্ছিলেন খেলাটা যেন শেষ পর্যন্ত জমে ওঠে। অবশ্য কিছু মানুষ আছে যাদের কাজই হলো সমালোচনা করা। হেটার্সরা বলছে, আরে ভাই রংপুরের টেক্স যদি মিরাজকে আউট না করে আরও কিছুক্ষণ বল খাওয়াতো তবে তো রংপুরই জিতে যেত। ছি, আপনারা কি বোঝেন না এটাকে বলে ট্যাকটিক্যাল ব্যাটিং। মিরাজ আসলে বোলারদের ক্লান্ত করে দিচ্ছিলেন যাতে শেষ ওভারে ক্রিস ওকস এসে আরামসে ছক্কা মারতে পারেন। সব মিরাজ ভাইয়ের মাস্টার প্ল্যান। আপনারা শুধু মিরাজের বল হজম করা দেখেন আর তার ত্যাগ দেখেন না। এবার আসি আসল ক্লাইম্যাক্সে। শেষ বলে ক্রিস ওকস ছক্কা মেরে মানিজ্জত বাঁচালেন, দলকে সেমিফাইনালে তুললেন। ওকস বেচারা তো শান্ত হয়ে ব্যাট বগল দাবা করে ফিরছিলেন, কিন্তু আমাদের ক্যাপ্টেন, ওরে বাবা, মিরাজ ভাইয়ের দৌড় আর উল্লাস দেখে মনে হলো ওকস নয়, ছক্কাটা মিরাজ নিজেই মেরেছেন এবং এইমাত্র বাংলাদেশ বিশ্বকাপ জিতে ফেলেছে। তার সেই বাঁধভাঙা উল্লাস, এটা দেখে মনে হচ্ছিল দুনিয়া জয় করে ফেলেছেন। আসলে ক্যাপ্টেন তো এমনই হওয়া উচিত, কাজ করবে অন্যে আর ক্রেডিট নিতে হবে লাফিয়ে। যাই হোক, সিলেট টাইটান্স ভক্তদের জন্য সুখবর, আপনাদের ক্যাপ্টেন ফর্মে থাকুক আর না থাকুক, বিনোদনে কোনো কমতি রাখেন না। মিরাজ ভাইয়ের জন্য এক বালতি সমবেদনা আর অনেকগুলো ধন্যবাদ ওই আঠারো রানের ইনিংসের জন্য। পরের ম্যাচে এমন ধৈর্যশীল ব্যাটিং আমরা আশা করি।